ইসরাইলের পাল্টা আক্রমণে বিধ্বংসী ইরান। গেল মঙ্গলবার পহেলা অক্টোবর বাংলাদেশ সময় রাত এগারোটার দিকে ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং হামাসের নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জবাবে এই হামলা চালিয়েছে ইরান। এবারের মতো হামলা সমাপ্ত বলেও জানিয়েছে ইরান। অন্যদিকে ইসরায়েল জুড়ে হামলার সতর্ক সংকেত বাজানো হচ্ছে। দেশটির নাগরিকদের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয় থাকার বলা হয়েছে। তারা আরও বলেছেন, যেসব বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে সেগুলো ক্ষেপণাস্ত্র ভূপাতিত বা পতনের। এর আগে মার্কিন কর্মকর্তা ও ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আশঙ্কা করা হচ্ছে। তিন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, ইরানের পরিকল্পিত হামলার লক্ষ্যে তিনটি সামরিক বিমান ঘাঁটি এবং তেল আবিবের উত্তর অবস্থিত একটি গোয়েন্দা সদর দপ্তর মঙ্গলবার দুপুরে ওই সদর দপ্তর খালি করে ফেলা হয়েছে। এর আগে গত এপ্রিল মাসে ইরান ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ওই সময় ইসরায়েলের যুদ্ধবিমান সিরিয়ায় থাকা ইরানি শীর্ষ কমান্ডারদের হত্যা করেছিল। তখন উভয় পক্ষ বড় ধরনের যুদ্ধ এড়াতে চেয়েছিল, কিন্তু কূটনৈতিক ও বিশেষজ্ঞরা বলেছেন, এখন পূর্ণমাত্রায় যুদ্ধের আশঙ্কা অনেক বেশি। ইরানের নতুন হামলার পর ইসরায়েলের পাল্টা আঘাত করতে প্রস্তুত রয়েছে। এদিক চলমান পরিস্থিতি ইসরায়েলের পাশে থাকতে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ইসরায়েল থেকে ইরানে পাল্টা আক্রমণ চালাবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু, এবং তিনি বলেছেন, এই হামলার পাল্টা জবাব আমরা নেব।